So hey guys, welcome back. OHE MAYABOTI part six নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। গাইস, আমার গলার অবস্থা মানে ভয়েস অনেক খারাপ হয়ে গেছে, যদি বাজে লাগে তোমরা একটু ইগনোর করো। যাই হোক, শুরু করা যাক। কি বলছে লোকটা, মানুষ এতটা বাজে কি করে হতে পারে, অসভ্য। বিড়বিড় করে বলে তন্নি। অর্ণবকে পাশ কাটিয়ে চলে যায়। অর্ণব দৌড়ে এসে তন্নির সামনাসামনি হয়ে বলে, হে MAYABOTI, এত দ্রুত পা চালিয়ে পা চালিও না, রাস্তায় ব্যথা পাবে তো। তন্নি আর চোখে এক পলক তাকায় অর্ণবের দিকে। এই ছেলেটা এত সকালে এই রাস্তায়? খানিকটা খানিকটা গাবলা লাগে তন্নির, তো পাত্তা দেয় না, আসতেই পারে, হয়তো মর্নিং ওয়ার্ক করছে। হেই, তুমি কি আমায় ইগনোর করছো? তাকালে কিন্তু কথা বললে না। পারফেক্ট ইগনোর এটাকে বলে। এর পানি এর পানিশমেন্ট কি হতে পারে ভাবতে পারছো তুমি? তন্নির সামনে গিয়ে পেছন দিকে হাঁটতে হাঁটতে বলে অর্ণব। তন্নি ফোঁস করে একটা শ্বাস টানে, ছোট্ট ছোট্ট চোখ করে তাকায়। খোচকা খোচকা দাড়ি আর কোকড়া চুল, লোকটাকে দেখতে মন্দ লাগে না। নিধি আপুর সাথে মানাবে খুব। আনমনে হাসে তন্নি, কিন্তু মুখে গম্ভীর বাসটা বজায় রাখে। তন্নি বলে, এটা কি ধরনের বিএফ ভাইয়া, পথ আটকে হাঁটছেন কেন? এপাশে জায়গা আছে, ওপাশেও জায়গা আছে। অর্ণব চোখ বড় বড় করে বলে, তো তুমি রাস্তাকে ব্যথা কেন দিচ্ছ? রাস্তা তো ভেঙে যাবে MAYABOTI, আস্তে হাঁটো। আমি জাস্ট রাস্তার জীবনটা বাঁচাতে তোমাকে থামতে থামাতে চাইছি, কিন্তু তুমি তো তুমি তো টর্নেডোর মতো আমাকে সহ উড়িয়ে নিয়ে যাচ্ছ। তন্নি বললে, আমার নাম তন্নি, MAYABOTI আবার কি? নামটা উচ্চারণ না করতে পারলে এই মেয়ে বলে ডাকতে পারেন। তখন অর্ণব বলে, টমেটো নাম তোমার? I hate tomato, tomato বলে ডাকতে ভালো লাগে না, প্লিজ। পারবো না, MAYABOTI বলেই ডাকবো। ভাইয়া আমার দেরি হয়ে যাচ্ছে, যেতে হবে আমায়, পথ ছাড়ুন প্লিজ। দাঁড়িয়ে গিয়ে বলে তন্নি। তখন অর্ণব দাঁড়িয়ে যায়, বয়ফ্রেন্ড ওয়েট করছে। তখন তন্নি কাট কাট গলায় বলে, জি। অর্ণব ভুরু কুঁচকে ফেলে, তুলে বলে অর্ণব, দেখো মেয়ে। তখন তন্নি বলে, দেখেন। হকচকিয়ে যায় অর্ণব, আঙ্গুল নামিয়ে নেয়, চোখ দুটো ছোট ছোট করে ফেলে। কথা শিখে গেছো? তন্নি বলে, আট মাস বয়স থেকেই। অর্ণব এবার কি বলবে, এই মেয়েটা পক পক শিখলো কিভাবে? আমার সাথে এভাবে একদম কথা বলবে না, একদম একদম ওই বড় গাছ মগডালে ফিকে দিব তোমায়। চিনো তুমি আমায়? আমার মুখে। তখন তন্নি বলে, ওই দেখো নিধি আপু। তন্নি কিছুটা জোরে বলে। অর্ণব বলে, কই কই? বলে পেছনে তাকায়। এই ফাঁকে তন্নি দৌড় দেয়। অর্ণব হকচকিয়ে যায়, মেয়েটা বোকা বানালো ওকে। এক দৌড়ে অথৈদের বাড়িতে চলে আসে তন্নি। দারোয়ান গেট খুলে চেয়ার বসে ঘুমাচ্ছে। তন্নি ভেতরে ঢুকে যায়। আশা রান্না করছে, আনোয়ার খবরের কাগজ পড়ছে। অথৈ এখনো ঘুম থেকে ওঠেনি। তন্নি মাথায় ঘুমটা ঠিক করে আনোয়ার চৌধুরীর সামনে যায়। Good morning uncle. Anwar তন্নির দিকে তাকিয়ে মুচকি হাসে। গুড মর্নিং মা, বসো আমার পাশে। নিজের পাশে জায়গা করে দিয়ে বলে আনোয়ার। তন্নি বসে পড়ে। দুজন মিলে গল্প করতে থাকে। তারিখের কথা জিজ্ঞাসা করে আনোয়ার। এরই মধ্যে অর্ণব চলে আসে, ঠাস করে বসে পড়ে ওদের মুখোমুখি। ঘেমে নেই একাকার, ছোট হাতের টি শার্ট একদম ভিজে গেছে, কপাল বেয়ে ঘাম পড়ছে, দ্রুত নিঃশ্বাস নিচ্ছে, বড় বড় কোকড়া চুলগুলো কপালে পড়ছে গোলাপি ঠোঁট জোড়া। তো বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো বিটজেলি অ্যাপ সম্পর্কে, যেটা বাংলাদেশে এখন খুবই জনপ্রিয় এবং বিশ্বাসযোগ্য একটি অনলাইন গেমিং অ্যাপ। বিটজেলিতে রেজিস্ট্রেশন করলে আপনি পাচ্ছেন জিলিতে বিশটি ফ্রি স্পিন, প্রতি রেফারে পাবেন এক হাজার টাকা আনলিমিটেড, ফেসবুক রিভিউ দিলে পাবেন একশো পঞ্চাশ টাকা একদম ফ্রি, আর আপনার জন্মদিনে রয়েছে পাঁচ হাজার টাকা পর্যন্ত বোনাস। প্রতি ডিপোজিটে পাবেন থ্রি পার্সেন্ট অতিরিক্ত বোনাস, সাতশো সাতাত্তর পার্সেন্ট চ্যাম্পিয়ন ট্রফি বোনাস এবং একশো percent champion trophy welcome bonus. স্লটে আটশো আট পার্সেন্ট সাপ্তাহিক রিলোড বোনাস নিয়ে বেশি খেলুন। এখানে আপনার জেতা টাকা খুবই সহজে তুলতে পারবেন বিকাশ, নগদ, রকেট উপায় এর মাধ্যমে। সুতরাং দেরি না করে আমার পিন করা কমেন্ট থেকে বিটজেলি অ্যাপ রেজিস্ট্রেশন করুন এবং অসংখ্য বোনাস নিয়ে উপার্জনের যাত্রা শুরু করুন। একটু পরপরই জিভ দিয়ে ভিজিয়ে নিচ্ছে। আনোয়ার ছেলের দিকে তাকায়। অর্ণব দাঁতে দাঁত চেপে কটমট চোখে তাকিয়ে আছে তন্নির দিকে। তন্নি তাকাতেই চোখোচোখি হয়ে যায়। মুখ বাঁকিয়ে চোখ সরিয়ে নেয় তন্নি। তখন তখন আনোয়ার খান জিজ্ঞাসা করে, কোথায় ছিলে তুমি? অর্ণব বলে, বউ আনতে গিয়েছিলাম। তখন অর্ণবের বাবা বলে, তো খালি হাতে ফিরলে কেন? কোনো মেয়ে কি পাত্তা দিল না, উল্টো দৌড়ানি দিল? তন্নি মুখ টিপে হেসে ওঠে। অর্ণব অপমানিত হয়, আমাকে পাত্তা দিবে না, আমি কত স্মার্ট, হ্যান্ডসাম, ডেনিশ, দেখো না তুমি, মেয়েরা তো আমার পেছনে লাইন লাগিয়ে থাকে। বেশ ভাব নিয়ে বলে অর্ণব। তখন অর্ণবের বাবা বলে, কই দেখি না তো। আনোয়ার পেছনে তাকিয়ে বলে। তন্নি খিলখিল করে হেসে ওঠে। অর্ণব থতমত খেয়ে যায়। এদের বলবেন না, এদের বলবেন না আঙ্কেল, ভাইয়ার গার্লফ্রেন্ড কিন্তু মাশাল্লাহ অনেক সুন্দর, একদম পরীর মতো দেখতে, আমি দেখছি। তন্নি হাসি থামিয়ে বলে। অর্ণব বিরক্ত হয়। আনোয়ার ঠাস করে খবরের কাগজ নামিয়ে ফেলে তন্নির দিকে মুখ করে বসে। অর্ণবের বাবা বলে, গার্লফ্রেন্ড? মেয়ের নাম কি, বাসা কই, বাবার নাম কি? আমি আজকেই যাব বৌমাকে দেখতে, ঠিকানা দাও আমায়। একসাথে এত প্রশ্ন করা দেখে ঘাবড়ে যায় তন্নি, হাসি মুখটা চুপসে যায়। আর চোখে অর্ণবের দিকে তাকায় এক পলক। আঙ্কেল অথই বলছিল আজকে নিধি আপুকে নিয়ে আসবে আপনাদের বাড়িতে, তাহলে আজকে আর আমি অফিসে যাচ্ছি না। কই গো তুমি, বাড়িতে বৌমা আসবে আজকে। আনোয়ার আশাকে ডাকতে ডাকতে চলে যায়। তন্নি বুকে হাত দিয়ে জোরে শ্বাস টানে। তখন অর্ণব গম্ভীর গলায় বলে, খুব দরকার ছিল বাবাকে এটা বলার। তখন তন্নি বলে, আপনার রেপুটেশন বাঁচালাম বলেই তন্নি যেতে নেয়। অর্ণব হাত ধরে তন্নির। তন্নি কপাল কুঁচকে তাকায় অর্ণবের দিকে। অর্ণবের চোখ দুটো লাল হয়ে গেছে, চোয়াল চোয়ালও শক্ত। অর্ণব বলে, বলছিলাম তোমায় রেপুটেশন বাঁচাতে, পাকনামি করতে কে বলছে তোমায়? এবার সামাল দিব কিভাবে, সবটা বিগড়ে দিলে তুমি, ধমক দিয়ে বলে অর্ণব। তন্নি খানিকটা ভয় পেয়ে যায়, মাথা নিচু করে ফেলে। অর্ণবের থেকে হাত ছাড়ানোর জন্য মোচড়ামুচড়ি করতে থাকে। ভাইয়া প্লিজ ছেড়ে দিন, কেউ দেখে ফেললে ব্যাপারটা বাজে দেখাবে, মাথা নিচু করে রিনরিনিয়ে বলে তন্নি। অর্ণব বলে, don't call me ভাইয়া। আজাইরা তখন থেকে শুধু ভাইয়া ভাইয়া।
তোর কোন তোর কোন সম্পর্কের ভাই আমি? একদম মেরে তক্তা বানিয়ে দিব। তন্নির এবার চোখে পানি চলে আসে, ঠোঁট কামড়ে কান্না আটকায়। তন্নি বলে, কেউ দেখে ফেললে কি হবে? তখন অর্ণব বলে, দেখুক, ভাবতে বলছি তোমায়, সারাক্ষণ বেশি বোঝো তাই না? অর্ণব তন্নির চোখের পানি দেখে তন্নির হাতটা ছেড়ে দেয়। তন্নির চোখের পানি মুছে এক দৌড়ে অথইয়ের রুমে চলে যায়। অর্ণব নিজের চুল খামচে ধরে বসে পড়ে। এভাবে ধমক দেওয়া একদম ঠিক হয়নি, ও ভয় পেয়ে গেছে। ইস, কাঁদিয়ে দিলাম আমি, সরি জান, আর কখনো এমন করবো না, প্রমিস। অর্ণব বিড়বিড় করে বলে। তন্নি অথইয়ের রুমে এসে দেখে কোলবালিশ জড়িয়ে বেঘোরে ঘুমাচ্ছে অথই। তন্নি অথইয়ের পাশে বসে চোখের পানি মুছে ফেলে। আপনার সাথে আমি আর কখনো কথা বলবো না, বিড়বিড় করে বলে তন্নি। তারপর অথইকে ডাকতে থাকে, অথই ওঠ না, এত আর্জেন্ট ডাকলি কেন আমায়, ওঠ না। অথইয়ের হাত ধরে নাড়াতে নাড়াতে বলে তন্নি। অথই আড়মোড়ে ভেঙে উঠে বসে। তুই এত সকালে? ঘুম ঘুম কণ্ঠে বলে অথই। তুই তখন তন্নি বলে, তুই তো মেসেজ করলি তাই তো চলে আসলাম। তখন অথই বলে, আমি কখন? আমি তো মেসেজ করিনি, ভেবেছিলাম ঘুম থেকে উঠে করব। তন্নির কপালে চিন্তার ভাঁজ পড়ে। অথই মেসেজ করেনি, তাহলে কে করলো? ভালো করছিস এসে, দুই মিনিট বস, আমি ফ্রেশ হয়ে আসছি বলেই অথই চলে যায় ওয়াশরুমে। তন্নি ভাবতে থাকে। এরই মধ্যে হড়মড়িয়ে কেউ রুমে ঢুকে পড়ে।